আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব গরুর মাংস। ফার্স্টে আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজকে আমি একটু ভিন্ন স্টাইলে গরুর মাংসটা রান্না করব, খুব সহজ পদ্ধতিতে। আপনারাও চাইলে এভাবে তৈরি করতে পারবেন। পেঁয়াজ আর মরিচগুলো কেটে নিয়েছি, এখন আলুগুলো ছিঁড়ে নিলাম, কাটা হয়ে গেল। এখন রান্না শুরু করব। পেঁয়াজ, মরিচ আর গরু মাংসগুলো একসাথে ধুয়ে নিয়েছিলাম। এখন একে একে মশলাগুলো অ্যাড করে দেব। ফার্স্টেই দিয়ে দিলাম বেশ কয়েকখানি আদা রসুন বাটা। তারপর দিয়ে দিলাম তেজপাতা, লং, দালচিনি, এলাচি, গোলমরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিতে হবে 2 চামচ হলুদের গুঁড়ো। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আমি 2 চামচ দিলাম। তারপর দিয়ে দিব 3 চামচের মতো মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিতে হবে বেশ কয়েকখানি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, আবার সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। এখন এটা হাত দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। হাতের সাহায্যে মাখলে কি হবে, টেস্টটা অনেক বেশি ভালো লাগবে, কারণ হাত দিয়ে মাখার ফলে মশলাগুলো ভালোভাবে মিক্স হবে, মাংসের মধ্যে মশলাগুলো ভালো মতো পৌঁছাতে পারবে। তাই হাত দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে মাখিয়ে নিলাম। আপনারাও চাইলে হাত দিয়ে মাখাতে পারেন, নয়তো বা চামচ দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে ভালো হবে।
মাখানো হয়ে গেলে দিয়ে দিব চুলায়, ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢাকার পরে এটা যখনই হালকা ভুনা ভুনা হয়ে চলে আসবে তখনই এটার মধ্যে দিয়ে দিবেন সে আলুগুলো যেগুলো আমরা আগেই কেটে রেখেছিলাম। আলুগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলেই এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরেই হয়ে যাবে এটা তৈরি। এখন একটু জিরে গুঁড়ো করে নিলাম। এখন এটার উপর দিয়ে জিরেটা দিয়ে দিলাম। এটা আরও কিছুক্ষণের জন্য ভুনা ভুনা করে দিব। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, চাইলে একটু ভুনা ভুনা করেও খেতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।